একদিন আসবে যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় গড়িয়ে যাবে, মানুষ নগ্ন হয়ে উঠে দাঁড়াবে কবর থেকে। সেদিন কেউ কারো মুখ ফিরিয়ে তাকাবে না, মা তার ছেলেকে চিনবে না, আর ছেলে তখন চিৎকার করবে, আম্মা আম্মা আমাকে সাহায্য করো। কিন্তু বিচার তখন শুরু হয়ে গেছে। ফেরেশতা বলছে, তোমার আমলনামা নিয়ে এসো, আজ কারো অশ্রু সাহায্য করবে না যদি না আল্লাহ চান। এবং ঠিক তখনই এক ফোঁটা কান্না বদলে দিল পুরো বিচারকে। এই গল্পটা সেই কান্নার, সেই রহমতের, এক মায়ের দোয়া আর এক ছেলের মুক্তির গল্প। গল্পটিকে দেখার জন্য আপনি কি প্রস্তুত? এক বৃদ্ধ মা প্রতিদিন আল্লাহর কাছে একটি দোয়া করত, হে আল্লাহ, আমার ছেলে যদি হারিয়ে যায় আপনি তাকে ফিরিয়ে দিন, যদি সে গুনাহ করে আপনি তাকে মাফ করে দিন, হাসরের দিন তাকে আপনার রহমতের ছায়া দিন। রাকিব ছোটবেলায় খুব ধার্মিক ছিল, মায়ের সাথে মসজিদে যেত, কোরআন পড়তো, কিন্তু বড় হয়ে ভুল পথে চলে যায়, গীবত, হারাম ইনকাম, নামাজ ছেড়ে দেয়। মা তাকে অনেকবার, কিন্তু সে কি বলে জানেন? এখন সময় নাই মা, পরে করব। এক রাতে রাকিব ঘুমায়, ঘুমের মধ্যে সে দেখে চারপাশে অন্ধকার, মানুষের ভিড়, সবাই কবর থেকে উঠে এসেছে, সামনে একটা বিশাল ময়দান, হাসরের মাঠ, সবাইকে দাঁড় করানো হচ্ছে। ফেরেশতা বলছে, এগিয়ে এসো রাকিব, তোমার হিসাব হবে। তার সামনে একটা পাল্লা বসানো হলো, ডান পাশে তার ভালো কাজ আর বাম পাশে গীবত, হারাম ইনকাম। পাল্লা ভারী হলো গোনাহের দিকে। হঠাৎ ফেরেশতা বলল, তোমার মায়ের এক রাতের কান্না ও দোয়া আছে, যে রাতে তুমি গুনাহে ডুবেছিলে সে রাতে তোমার মা সিজদায় কেঁদেছিল। এক ফোঁটা অশ্রু এনে ফেলল ফেরেশতা, সেই অশ্রু পড়ে ভালো কাজের পাল্লায়, পাল্লা ভারী হলো ভালো কাজের দিকে। ঘুম ভাঙতেই রাকিব কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে গেল। মায়ের পায়ের কাছে গিয়ে বলে, আম্মা, আমি আর দেরি করব না, এবার থেকে আমি নামাজ পড়ব, সৎ পথে চলব। বন্ধুরা, একটা মার দোয়া কেয়ামতের ময়দানে তার সন্তানকে বাঁচাতে পারে। এর জন্যই তো বলা হয় মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।